এই রে কই মাছ,
একটা কই
শিং মাছ নাকি? সিকরা। ও হাতায় সিকরা দিয়ে গেছে পানির নিচ থেকে।
আবার কিতা কিল কিল করতেছে মানে।
ঘাস কাটবো নাকি? আমের বই বছর।
হ্যাঁ, এবছর আমি হানি দন হানি দন বড় দিব।
হ্যাঁ, নাহলে বল শুকায় দেব। সরিষার মতো বীজ হইতেছে। হ্যাঁ, মূলা বীজ রাখতা,
হুম, মোলা বীজটা কেন রান নাই?
কিনতেই পাওয়া যায় সস্তা। হ্যাঁ,
হুম,
তো দাদু লাগাইছি মূলা, মানে এই মূলা থেকে যে গাছ হইছে বড় বড়, গরু এগুলা খুব খায়।
ওই সেটাই তো বিজানি লাগবে। তো বেটা এটা কেটা বাইলো, হ্যাঁ বেটা কেটা বাইলো, ওটা কেটা হানি তো সেটা ধরলো।
এখন কি মাছ ধরবা নাকি?
হ্যাঁ, এখানে মাছ ধরে বেন তো আছে।
তো অনেকদিন পর ছোট্ট কাকু মাছ ধরবে আজকে। কি মাছ ধরে দেখা যাক।
মন জ্বালাই দিছ খাইতি না।
ফালাইছে
হ্যাঁ আলাই তো খাই দিয়ে।
আমার মোবাইল ফোন ফালাইছে, ওই উপরে গিয়ে উঠতে দেখছো? কোথাও নির্বাচনের প্রচারণার জন্য পোস্টার নিয়ে আইছিল লোকজন, সেই পোস্টারটা আমরা কাজে লাগাইয়া বন্দুক বানায় ফেলছি। এখন গুলি করা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আগের দিনের মুক্তিযোদ্ধা হইছে, এই পার আর এই পার যুদ্ধ করতেছে দুইজন।
সরিষার উপরে গরু গরু নেওয়া হয়তো না, না এমনি ফেলে দেবো।
হুম, অন পড়ে দেবো। এই যে গরুর বাচ্চারাই ধরতেছে, এরা ছোট ছোট বাছুর।
উপরে লাফালাফি কর,
এরা আসে কেমনে দেখো ছোট্টরা। হুম, আমি কইছিলাম আমরা সরিষা ক্ষেতের গম দিত না।
নিজের বাপের হ্যান্ডস আপ করে,
ঠিক আছে।
নিজের বাপের কই হ্যান্ডস আপ, হ্যান্ডস আপ,
যেমন হ্যান্ডস আপ মানে কি?
হাত উপরে।
হ্যাঁ হাত উপরে তুলতো। যাও যাও বড়া, মাছ তো ধরবা তো গো, যাও।
বিকালে দেমনি, বিকালে তো সময় নাই।
Hands up.
অর্ধেকটা অর্ধেক করে দিব দেখে।
সেই দেখো হয় যে
হুম, সাদা।
হ্যাঁ তো হানি খাইতে।
তো ফাইনালি আমরা মাছ ধরতে যাইতেছি, দেখা যাক আজকে ছোট্ট কাকু কতগুলো মাছ ধরে। মাছ ধরার বাইরগুলা।
চলতাই বসছি, চলতাই না ঘুরে যদি সেটা সাফ করতাম তাহলে জাল খাওয়ানি বাউটো হয়ে যেত।
তো খন্তা পরিষ্কার করা হয়ে গেছে, এখন জাল কেউ দিবা না,
জাল খেয়ে দিয়াম আতাইয়াম
এটা এটা হাতে বাইনো, হাতে মাছ ধরে ফেলবা।
আটকাও কিছু হয়ে যাবো, আটকাও শুরু হয়ে যাবো গাড়ি
হয়েছে নাকি মাছ?
আছে
ময়লাই বেশি নাকি?
ময়লা রে একদিন কেউ লিটি রুমাইলে
কই মাছ দেওয়া যায়? কই মাছ, এই যে কই মাছ, এই পুঁটি মাছ, এই যে কই মাছ,
আর গাছ না হলে সাপ করতালে হেডা এটা সাপ করতালে না কড়া মাছ মরণ গেল।
ফরাবাড়িটা।
কামান দিয়া সাপ করবাম দেওয়া হাসা সাপ করে হারবাম।
তো একটা খেয়েও দিয়ে এই মাছগুলো পাওয়া গেছে। আর এইসব ময়লা খেয়েও তো একটা দিয়ে ফেলছো, অন করবা
আটা দিয়ে মেনু
এ নয়।
তুমি দিয়া
ভাই দিতে একটা দিতে দিতে একটা
হ্যাঁ
হ্যাঁ এই লাভি কইতে আমি কইতে তো না। হ্যাঁ
ওরা হামুক নিতে পারে বেড়া ডিম বার হলো না।
হুম
হ্যাঁ তুললে তো সে তো
এটা বালাসন মুসুল
হুম ভালো আছি।
এটা গোপ ধরুন কো ভালো আছেন, কিন্তু খারাপটা কি হইলো আমি কোনো বললাম। হ্যাঁ
আপনার তো ভালো হয়েছে। ডিম তো এটা তো কইলেন না, আয়ো ডিম খাওয়া আপনি দাও।
আমি খাই না, আমি হাত লেতে না, আমি দূরে খাওয়াতাম না, আমি কই না খাই না।
এই দেখুন কত হয়েছে সাতশো।
কই না কচুরি পানা হাঁসের খাওয়াইব।
আলমেন এ ওটা হামুকটি হামুকটি।
শিং মাছ নাকি? সিকরা
ও
হাতায় সিকরা দিয়ে গেছে পানির নিচ থেকে। ভেড়ার চাক কাড়া।
আবার কিতা কিল কিল করতেছে মানে আইসে না, তাহলে দেখে লই কিতা।
প্রথমে কি ভাবছিল শিং,
হ্যাঁ মনে হতো গলায় মারে নাকি
একটা ছোট পাইপ, এই পাইপের ভিতরে কয়টা শিং? তিনটা।
তিনটা না কটা বান খাই আছে খাই আছে
এবারে পাইপ যেন ভালো রাখলে তো মাছ ঢুকলো। এই যে এই পাইপের ভিতরে ঢুকছে,
তিনটা না চার দিয়ে
আমার পাইপটা
তিন দিয়ে চার দিয়ে
আর আছে নাই।
চার দিয়ে গাড়ি একটা
লাডি মাছ, একটা লাডি, তিনটা শিং।
কাম হয়েছে। হ্যাঁ বালা কাম হয়েছে,
ঘটনা ঘটে গেছে। যাই হোক, ভালো মাছ পাওয়া গেছে।
বালা কাম হয়েছে।
হুম
খারাপ নেবো হাতে।
ফাইভ বরাবরই দুই খাইন্দের মুখ খোলা রাখলাম, বুঝছো?
হ্যাঁ
দুই খাইন্দে। এই রে কই মাছ।
একটা কই
তো জাল খেয়েও দিয়ে ফালায় রাখা হয়েছে, যে মাছগুলা মাটির নিচে চলে গেছে, তো তারপরে এগুলা উপরে উঠবো মাটির থেকে, মানে কাদার নিচে, পরে জালে আটকা পড়বো আর কি। কি মাছ? লেঙ্গুর নাই দুইটা,
লেঙ্গুর খাইছে খাইলা শালা শালা রে তুই দিয়া
ধরে আবার না একটা।
লেঙ্গুর খেলা লেঙ্গুর দেখি
তো এই খন্তা তো হিচ্ছা মাছ ধরা হয়ে গেছিল, তো এটাতে একটা খেয়েও দিব ছোট্ট কাকু, দেখা যাক এটার মধ্যে কি মাছ পাওয়া যায় কিনা। পাওয়া যাওয়ার কথা, কারণ এই যে পানি দিছে তো একদম ভরে গেছে। পরে এই যে এই পল্লবের এই খন্তা হিসা হয়েছে না, এটার থেকে মাছ এটাতে আইছে, এটার থেকেও গেছে।
হাইডে গেছে গা হাইডে দি
কই নাই,
হাইডে গেছে গা।
একটা মাছও আসে নাই।
পানি তো হওয়া
এই গুতুম মাছ, গুতুম মাছ বাচ্চা। তো আমরা এই মাছগুলা পাইলাম, ভালো মাছ, খারাপ না। তো জালটা এখন ধোয়া হইব পুষ্করিণীতে একটা খেউ দিয়া। এই রে সিলভার, এটা আর বড় হইল না।
জীবনে বড় হইতো।
তো কিছু মাছ আইছে, ছোট ছোট পুঁটি, চান্দা আর একটা ট্যাংরা। তো আমরা আজকে এই মাছগুলা পাইছি, খারাপ না, ভালোই মাছ। হ্যাঁ, আজকের মতো মাছ ধরা এখানেই শেষ।